সাড়ে সাতশো ফুট পর্যন্ত হচ্ছে আর্সেনিক মুক্ত কলের পানি পাওয়া যায়।
মন খারাপ, টিকটক আইডি নাই, একটা লাইকও নাই।
তো গাইস কি কোনো দুঃখের কথা, আমাগো এলাকায় যখন নির্বাচন অনেক মেম্বার আছে, চেয়ারম্যান আছে, ওরা বলে যে ভাই কল দিয়া যাবো, কল দিয়া যাবো, আর্সেনিক মুক্ত কল দিয়া যাবো, বাট মানে এই যে নির্বাচনের পরে অগর কোনো কুচখবরই তাই না। তো আমাগো বাড়িটা অনেক বড় দেখেন, আমাগোর ফ্যামিলিতে কতজন ভোটার হইব রে? তিরিশ জন, মানে প্রায় তিরিশ জন ভোটার আমগোর বাড়িতে, ঠিক আছে। আমগোর তো বড় ফ্যামিলি, আর্সেনিক মুক্ত একটা কল নাই। তো মানে মেম্বাররা বলছিল যে দিব চেয়ারম্যান মানে ফাঁস করার পরে, কিন্তু দেই নাই, ঠিক আছে গাইস। তো ভাবলাম যে না, অগর পিছে ঘুরে লাভ নাই, এখন মনে কষ্ট মষ্ট করে নিজে একটা কল বইতাছি, ঠিক আছে। আপনারা দেখেন, সাথে থাকেন। ওকে, বিসমিল্লাহ।
আল্লাহ জানে কলে পানি ভালো উঠে।
বকশিস তো দেয়া লাগবো। আচ্ছা আপনারা কি কন?
দর্শক সবাই দেখতেছে।
ওকে, হ্যাঁ
গাইস আপনারা দেখেন, সবুজ ভাই বকশিস দিতেছে না ভাই, দেখেন।
বকশিস দিবে সবাই।
এ বকশিস দেন, সবাই দেখতেছে।
ওকে, আচ্ছা ক্যামেরার পিছনে বকশিস পাবেন, সমস্যা
না না, ক্যামেরা ক্যামেরার সামনে দিতে হবে, ক্যামেরার সামনে দিতে হবে, সবুজ ভাই ক্যামেরার সামনে দিতে হবে।
না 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 করে দিতে হবে বকশিস।
ভাইরা নোয়াখালীর মানুষ খবর আছে, নোয়া
ভাই নোয়াখালীর মানুষ কিন্তু আমরা সাইন ভাই।
ওকে, সাথে থাকেন। তৈল বেলা না কিটা করতাম, কুলো লইতাম না, আবার অত বড় ভিডিও কুলো লাগবা। হ্যাঁ শরীফ,
ভাই কি খবর, টিকটক আইডি নাই, মন বহুত খারাপ,
মন কেন খারাপ?
মন খারাপ, টিকটক আইডি নাই, একটা লাইকও নাই, ফলো নাই।
ঈদ উপলক্ষে দারুণ একটি সুখবর নিয়ে আসলাম আপনাদের জন্য। ওয়ান টু জিতে আমার সকল ভিউয়ারদের জন্য একশো টাকা ফ্রি দিচ্ছে। তাই আর অপেক্ষা কিসের, সময় নষ্ট না করে এখনই সাইন আপ করুন নিচের দেওয়া লিংকে গিয়ে, আর সাথে সাথে পেয়ে যাবেন আপনার একশো টাকা ফ্রি বোনাস, যা দিয়ে আপনি ওয়ান টু জিতে গেলে আরো হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে কমেন্টে দেওয়া লিংকে গিয়ে এখনই ক্লিক করুন। তো গাইস আজকে হইলো প্রথম দিন খলবোয়ানির। কয় ফুট তলে গেছে ভাই? কত ফুট পাইছেন? গেছে তিনশো ফুট গেছে অলরেডি। তো সাড়ে সাতশো ফুট পর্যন্ত মনে না, সাড়ে সাতশো ফুট পর্যন্ত হচ্ছে আর্সেনিক মুক্ত কলের পানি পাওয়া যায়, ভালো পানি পাওয়া যায়। তো মানে দুই তিন দিনের ভিতরে হয়ে যাবো গা। আজকে প্রথম দিন দেই, আজকে কতটুকু যাইতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নেন ঠান্ডা কেন? আমি আরো খাও, খায়া পরে যা তুমি, সমস্যা নাই।
নোয়াখালী তো আমাদের বাড়ি, নোয়াখালী আমাদের বাড়ি।
কি নোয়াখালী? কোন জায়গা নোয়াখালী তোমাকে বাড়ি? নোয়াখালী কই? লক্ষ্মীপুর। ও আচ্ছা, কাকা এই কলের পানি কিন্তু অনেকেই খাইবো বুঝছেন, মানে শত শত মানুষ আমার বাড়িতে আসে তো তারা সবাই এই কলের পানি খাইবো বুঝছেন।
ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভালো হইব তো ইনশাল্লাহ নাকি? ঠিক আছে গাইস, তো কাকা কইছে ভালো কিছু হইব। না আমার বাড়িতে অনেক মানুষ আসে, তো আসলে কি আহ অনেকেই অনেক দূর থেকে আসে, আইসা বলে ভাই একটু পানি খামু, তো আমি আমার নিজের বাড়ির পানি খাওয়াইতে পারি না, অন্য বাড়ি থেকে পানি না খাওয়া লাগতো। তো ইনশাল্লাহ এখন আপনাদের উসিলাই আমি একটা কল বইতে পারতাছি, তো এখন যারা আছে এখন পানি খাওয়াইতে পারবো। ঠিক আছে গাইস, তো সাথে তাই শেষ পর্যন্ত দিই কিরকম পানি আমাকে কল দিয়ে উঠে। ঠিক আছে, সবাই ব্লগটা দেখতে দেন। আজকে প্রথম দিন, দেখি কয়দিন সময় লাগে কলটা বইতে। ওকে সাথে দেন। দেন তাগর বুড়িটা কি দেখছেন, এগুলো হইলো পরিশ্রমের বুড়ি। এটা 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 জিম করে বানানো জানা, ঠিক আছে? যারা পরিশ্রম করে এমনি শরীর স্ট্রং, তাই দেন স্ট্রং। কি অবস্থা দেখছেন? এগুলা আপনি জিম করে বানাইতে পারবেন না। আমরা করলো আমগো শরীর এরকমই শক্ত হয়ে গেছে কাজ করতে করতে। ভাই কি ঘুরতে শুরু করে দিলেন? কথা কি কস?
এমনি দিল ভাইয়ের কথা কইলাম দাঁত যে দিবা ঈদের পরে
হ্যাঁ ঈদের পরে
দাঁত দিতে না
হ্যাঁ দিমু তো। এমদাদুল তোরা দাওয়াত দিছে শরীফে বুঝছস, বেড়াই তোরা দাওয়াত দিছে, তোরা বেড়াই কিন্তু অনেকটা ভালোবাসে। খালি এমদাদুল ভাই এমদাদুল ভাই জিগা আমার কাছে আয়, কয় এমদাদুল ভাই কই আয় না কে সেই দাওয়াত দে।
ভাই আইলে ভাই আইলে ঠান্ডা পানি খাইতার বা সবুজ ভাই নয়া কল বই লাইতাছা।
ঠান্ডা অনেক খাই পারবে বুঝছস, নয়া কল বইতাছি। তো গাইস বাইরে হচ্ছে রাত্রেও কাজ করতেছে, এখন বাজে রাত কয়টা? রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে। ঠিক আছে, রাত্রেও কাজ করতেছে নাইটে, মানে সারা রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করতেছে। ইয়ো কি খবর?
ভালো।
আমি সব ভিজে গেছে, কি খবর দেন?
গামে ভিজে গেছে দেই, বাপ রে সেই লেভেলের গামছা। হ্যাঁ মাই গড।
জায়গা ভালো না ভাই,
আয় কি অবস্থা কাকু?
অবস্থা ভালো না, অবস্থা ভালো না ভাই।
হ্যাঁ ঠিক আছে, তো রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কাজ করতেছে আর আর কি। যাই হোক, তো কতটুক কাজ কতটুক হইলো ভাইয়া? কতটুক হইছে?
ওই মেরে জায়গা নাম কাকুরে, আমি তো জানি না, আমি রাত্রে আইছি।
আর তুমি কো কতটুক হইছে? ও আচ্ছা আচ্ছা, ও কাকা কতটুকু হইছে?
চারশো চারশো চারশো
চারশো। ওরে ও চারশো ফুট বই লাইছেন একদিনেই।
তো গাইস প্রায় শেষের দিকে কলবো আনি, বেশি ভাই নাই, ফাইভ ফাইভ তলে সব ঢুকাই লাইছে নাকি আর দু একটা ফাইভ আছে। গাইস তো সবাইকে শুভ সকাল, ঠিক আছে, অলরেডি সকাল হয়ে গেছে।
শুভ সকাল, শুভ সকাল, ভালো থাকেন।
কলবানি শেষ,
কলবারে শেষ, পানি খাইবে উড়ে দূরে, আর পানি খায়
পানি কে মুরা দুরা, ঠিক আছে। তো গাইস ওনারা অনেক কাজ করছে সেই লেভেলের, দুই দিন লাগছে, মাত্র দুই দিনে কলটা বয়ে লাইছে, দুই দিন এক রাত।
দুই দিন এক রাত
কলের পানি উঠে না কে? পানি কই, পানি কই?
উঠবো উঠবো পানি।
তো গাইস ফাইনালি কল বইলাম, এই যে কল, ঠিক আছে। এখন ইয়া নাই, পানি এখন আয়া নাই, চব্বিশ ঘন্টা না,
ভাই পানি খাইতে পারতো না, পানি খাইতে পারতো না।
চব্বিশ ঘন্টা পরে পানি খামো, ঠিক আছে। এই যে খুব ঠান্ডা পানি। তো গাইস আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি আস্তে আস্তে ধীরে ধীরে ছোট ছোট কাজ করতে পারতাছি, ফ্যামিলির জন্য কিছু একটা করতে পারতাছি আপনাদের উসিলাই। তুমি এই করছো সেই করছো, নিজেরে পরিবর্তন করছো, তুমি তোমার ফ্যামিলির জন্য কতটুকু করছো? আমার মতো মধ্যবিত্ত যারা, তারা জানে একটা ফ্যামিলি চালানো যে কত কষ্ট। মাথার মধ্যে অনেক প্যারা ভাই, অনেক টেনশন দেয়। সামনে কুরবানির ঈদ, কি কুমু, যাক সব কথা নাই বলি, কিছু কথা মনের ভিতরে মানে নিজের ভিতরেই রাখি। তো অনেকটা কষ্ট করি, আপনারা দেখেন। আর আমি যাই করি না কেন সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আজকে কল বইলাম, এটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। সবাই আমার জন্য দোয়া করেন, আপনাদের উসিলাই যেন আমি আমার ফ্যামিলির জন্য কিছু একটা করতে পারি। তো সবাই ভালো থাকবেন, ছোট ভাইটার প্রতি ভালোবাসা রাখবেন। আবারও দেখা হইব অন্য এক ভিডিওতে। টাটা।